সড়ক নির্মাণে দুর্নীতি কমিয়ে ব্যয় কমানো হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। গাজীপুরে বহুল প্রত্যাশিত 18 কিলোমিটার দীর্ঘ Dhaka Bypass Expressway উদ্বোধন করে তিনি একথা বলেন। এই সড়কটির কারণে সময় বাঁচার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রতিদিন রাজধানীমুখী হাজারো যানবাহনের চাপ কমাতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই এক্সপ্রেসওয়ে। গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে পূর্বাচল পর্যন্ত ১৮ কিলোমিটার সড়কের নির্মাণ কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। ঢাকার যানজট নিরসনের পাশাপাশি চলাচলে বাঁচবে সময়ও, এমনটাই বলছেন সড়ক ব্যবহারকারীরা।
এখন আমাদের সুবিধা হবে, আমরা শর্ট টাইমে চলে যেতে পারবো আমাদের স্থানে। কোম্পানির তেল সাশ্রয় হবে, আমাদের সময় সাশ্রয় হবে।
প্রতিনিয়ত আপনার ওই যে দিরাসম যে রেলগেটটা আছে ওখানে জ্যামে পড়ে থাকা লাগে। ছিনতাইকারীরা আপনার এখানে সমস্যা করে বেশি। এক্সপ্রেস হয়ে হলে তো ভালো হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে জয়দেবপুর দেবগ্রাম ভুলতা মদনপুর সড়কের কাজ ৭০% সম্পন্ন হয়েছে বলে জানান প্রকল্প পরিচালক।
30% কাজ বাকি আছে আমাদের এখনো, এবং এই কাজগুলো শেষ হতে আমাদের প্রত্যাশা যে আগামী জুন 2026 বা আগামী বছর জুনের মধ্যেই বাকি কাজটুকু শেষ হবে।
অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে সড়ক নির্মাণ ব্যয় বেশি, তাই দুর্নীতি কমিয়ে ব্যয় কমানোর কথা জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা।
আমাদের যে রাস্তার নির্মাণ ব্যয় অনেক বেশি, দুর্নীতি কমালে এবং এই যে আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন তাহলে এইটাকে 20 থেকে 30% ব্যয় রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
সড়কটির ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিতে থাকবে হাইওয়ে পুলিশের বিশেষ টহল ব্যবস্থা। Mahmuda Sikdar, DBC news, Gazipur.